বন্ধুরা, আজকে আমি একটা নতুন জিনিস পেয়েছি। কালকে আমার একজন প্রতিবেশী এসে আমাকে লাউ ডাঁটা দিয়ে গেছে। তো আজ তো বৃহস্পতিবার, সেভাবে রান্না করতে পারবো না, নিরামিষ করতে হবে। তো আমি এই লাউ ডাঁটাগুলো আজকে নিরামিষ রান্না করব। কিভাবে রান্না করব তাই আপনারা দেখুন। এখন আমি কেটে নিচ্ছি। আমার শাশুড়ি মা যেভাবে রান্না করত, আমার শাশুড়ি মা যেভাবে রান্না করতেন আমি সেইভাবেই রান্নাটা করব, করে আপনাদের দেখাবো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এভাবে করবেন আর আমার পাশে থাকবেন। লাউ ডাঁটার সাথে একটা বেগুন দেব। এই বেগুনটা আমার গাছের বেগুন। আর একটা আলু দেব পরিমাণ মতো, দিয়ে আর আমি রান্না করব। লাউ ডাঁটা পোস্ত দিয়েও করে থাকি, খেতে দারুণ লাগে। কিন্তু এভাবে করলে যে খারাপ লাগে তা নয়, এটাও খেতে খুব ভালো লাগে। তবে কিনা নিরামিষ করতে হবে, পেঁয়াজ রসুন ছাড়া। এই যে আমার গাছের বেগুন, এই বেগুনটা আমি এই লাউ ডাঁটার সাথে দেব। দেখুন কত সুন্দর কচি বেগুনটা। এই যে এই আলুটা এই ডাঁটার সাথে দেব। ছুলে নিচ্ছি। সবজিটা ভালো করে ধুয়ে নিচ্ছি।
কড়াইয়ে পরিমাণ মতো তেল দিচ্ছি আর পাঁচফোড়ন, লঙ্কা, একটুখানি গরম মশলা দিচ্ছি। এরপর তেলে ছেড়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ দিচ্ছি, পরিমাণ মতো নুন। ভাজা হয়ে গেল। এবারে পরিমাণ মতো জল ঢেলে সেদ্ধ হতে দেব। আদা ছেঁচে আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জিরা, গোলমরিচ আর টমাটোর আর একটি লঙ্কা দিচ্ছি, দিয়ে বেটে নেব মিক্সিতে। সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু ভাজবো না, শুধু জিরে আর লঙ্কা টমাটোর দেওয়া আছে তো, না ভাজলেও চলবে।
ফুটে উঠলে নামিয়ে নেব, তাহলেই আমার হয়ে যাবে। একটুখানি বেসন নিয়েছি, এই বেসনটা গুলে যদি দেওয়া হয় তাহলে খুব সুন্দর টেস্টি হয়। আমি অসামান্য জল দিয়ে গুলে নিচ্ছি। আর এই বেসন গোলাটা ঠিক নামাবার আগে দিতে হয় আর একটু ফুটিয়ে নিতে হয়। তো আমি গুলে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিচ্ছি, আর ফুটিয়ে নেব একটু।
নামায় দাও।
ঠিক আছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি খেয়ে দেখছি কীরকম টেস্ট হয়েছে। দারুণ টেস্ট হয়েছে। এভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন কত সুন্দর টেস্টি লাগে। নিরামিষ রান্না হলেও খেতে খুবই সুন্দর লাগে। আপনারা করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন।